দর্শক শ্রোতা, দেশের এই ক্লান্তি লগ্নে এক আনন্দের ছোঁয়া বইতেছে পুরা বাংলাদেশে, তবুও সে আনন্দকে তারা আনন্দ হিসেবে না নিয়ে বন্যার্তদেরকে সেই আপনার আনন্দটাকে উৎসর্গ করেছে। পাশাপাশি যারা দেশের জন্য পুনরুত্থানে যারা দেশের জন্য শহীদ হচ্ছেন তাদেরকে সেটা আপনার উৎসর্গ করেছে। দর্শক শ্রোতা, পাকিস্তানের সাথে টেস্টের ম্যাচ জয়, টেস্টের এই ঐতিহাসিক জয়ে পুরোপুরি অভিনন্দনে ভাসছেন cricket প্লেয়াররা। পাকিস্তানের সাথে এই প্রথম বাংলাদেশ কোনো টেস্ট ম্যাচে বিজয় পেয়েছে, সেটা আবার আন্তর্জাতিক মানের। দর্শক শ্রোতা, আপনার রিজনের উপর মেজাজ হারিয়েও shakibalhasan নিজেকে কন্ট্রোল রাখতে পারে নাই এবং সেটার জন্য তাকে জরিমানাও গুনতে হবে। কিন্তু দেশের পাকিস্তানের ঐতিহাসিক টেস্ট জয় ক্রীড়া উপদেষ্টার অভিনন্দন জানিয়েছেন আসিফ মাহমুদ। অন্যদিকে এই ঐতিহাসিক জয়কে অভিনন্দন জানিয়েছেন দেশের রাষ্ট্রপতি আপনার শাহাবুদ্দিন চুপ্পু। দেশ আপনার পাকিস্তানের সাথে এই ঐতিহাসিক জয়কে জয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক শ্রোতা, এই যে একটা খেলা আজকে পাকিস্তানের সাথে হয়েছে, সেটা বাংলাদেশের যে একটা পুনরুত্থান হয়েছে, দেশ পরিবর্তনের সাথে সাথে যে বাংলাদেশের খেলোয়াড়দের একটা পরিবর্তন এসেছে, সেটা আমরা স্পষ্টভাবে সেই খেলার মাধ্যমে আমরা পেয়েছি। দর্শক শ্রোতা, এই খেলার মাধ্যমে যখন আপনার পাকিস্তান যখন একেবারে পেরেই উঠতেছিল না, আপনি যদি চিন্তা করেন একবার বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের সর্বনিম্ন টেস্ট স্কোর, যেটা পাকিস্তান আগে কখনো করে নাই, এবং শেষ পর্যন্ত বাংলাদেশের কাছে আপনার ম্যাচটি হেরে যায়। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে কয়েকটি বিষয় ভালো লাগলো, যারা ম্যাচ সেরা হয়েছেন বা ম্যান অফ the match পেয়েছেন বা বিভিন্ন প্রাইজ মানি পেয়েছেন, তাদের মধ্যে অন্যতম আছে mushfiqurrahim. তিনি ম্যাচ সেরা পুরস্কার পেয়েছেন এবং ম্যাচ সেরা পুরস্কার হিসেবে তিনি যে অর্থ পেয়েছেন সেটা সম্পূর্ণ বন্যার্তদের জন্য তিনি অনুদান দিয়ে দিয়েছেন। অন্যদিকে litondas, তিনি যে প্রাইজ মানি পেয়েছেন সেটার সম্পূর্ণ টাকা বন্যার্তদের জন্য অনুদান দিয়ে দিয়েছেন। মানে এই বিষয়গুলো দেখলে আসলে ভালো লাগে। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের মানুষ এভাবে যখন এগিয়ে আসতেছে এই আপনার দুর্ঘ সময়ে, সেটা দেখতে কার না ভালো লাগে। দর্শক শ্রোতা, সেখানে যদি একটু বলি মুশফিকুর রহিমকে মুশফিকুর রহিমকে বিশেষ করে, কারণ তিনি যে ইনিংসটি খেলেছেন ভাই অসাধারণ। বাংলাদেশ যে দশ দশ উইকেটে জিতবে সেটা কল্পনা ছিল না, এবং পাকিস্তান যে এরকম ভরাডুবি খাবে সেটা আমরা কল্পনা করতে পারি না। আমরা হয়তো হতাশা ছিলাম যে পাকিস্তান একটা স্টাবল এস্টাবলিশ দল, তার সাথে সাথে বাংলাদেশ পেরে উঠবে না কোনোভাবে। কিন্তু রাওয়ালপিন্ডি টেস্টে পরে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয় পেয়েছে bangladesh cricket দল। দুই ম্যাচের সিরিজের প্রথমটিতে দশ উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে তেরোটি টেস্ট ম্যাচ খেলে এটাই প্রথম জয় পেল টাইগাররা। আসলে ভাই তেরোটি ম্যাচ খেলে এটাই প্রথম জয়, আসলে অনুভূতিটা অসাধারণ বলতে গেলে। দলের জয়ে অসাধারণ ব্যাটিং করেছেন সাবেক অধিনায়ক mushfiqurrahim. তিনি তিনশো একচল্লিশ বলে খেলেছেন, বাইশটি চার এবং একটি ছক্কার সাহায্য একশো একানব্বই রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন। তার এমন ইনিংসের কারণে প্রথম ইনিংস পাকিস্তানের চারশো আটচল্লিশ রানের জবাবে পাঁচশো পঁয়ষট্টি রান করে একশো এগারো রানের লিড পায় বাংলাদেশ এবং একশো এগারো রানের পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস ব্যাটিংয়ে নেমে মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসানের স্পিনে বিভ্রান্ত হয়ে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে পাকিস্তান। তিরিশ রানের সহজ টার্গেট তাড়ায় দশ উইকেটের দাপুটে জয় পায় বাংলাদেশ দলে। ম্যাচ সেরা হন mushfiqurrahim. অন্যদিকে প্রথম ইনিংসে একশো একানব্বই রানের ইনিংসের জন্য ম্যাচ সেরা হয়েছেন mushfiqurrahim. এটা তার সবচেয়ে সুন্দর ইনিংসগুলোর মধ্যে একটি বলেছেন মুশফিক। এই জয়ের জন্য সব খেলোয়াড়কেই কৃতিত্ব দিয়েছেন তিনি। বিশেষ করে এই সিরিজের জন্য তারা যেভাবে প্রস্তুতি নিয়েছেন সেজন্য ম্যাচ সেরা প্রাইজ মানি বন্যার্তদের সহায়তা দান করে দেবেন বলে জানিয়েছেন mushfiqurrahim. মানে ভাই, অনুভূতিটা অসাধারণ, একেবারেই অসাধারণ।